পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল ডেট কিন্তু রিলিজ করলো কেন্দ্র সরকার। কোন তারিখে পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেবে কেন্দ্র সরকার, সে বিষয়ে কিন্তু অফিসিয়াল ডেট রিলিজ করলো। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে কারা কারা এবারে কুড়ি নম্বর কিস্তির টাকা পাচ্ছে এবং কারা কারা পাচ্ছে না সে লিস্ট ও কিন্তু দিল। টোটাল কত লক্ষ কৃষক বাদ যাচ্ছে এবারে পিএম কিষাণ প্রকল্পের লিস্ট থেকে এবং কারা কারা এই পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা পাবে না সে বিষয়েও কিন্তু কেন্দ্র সরকার স্পষ্ট করলেন। এবং এই ভিডিওতে আরও পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার যে অফিসিয়াল ডেট সেটা কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে রিলিজ করা হলো। আমরা সমস্ত কিছু বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
দেশের সমস্ত সুবিধাভোগী কৃষকদের জন্য দারুণ সুখবর দিল কিন্তু কেন্দ্র সরকার। দীর্ঘ অপেক্ষার পর কেন্দ্র সরকার কুড়ি নম্বর কিস্তির টাকার তারিখ কিন্তু প্রকাশ করলো। দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার তারিখটা প্রকাশ করলো কেন্দ্র সরকার। কুড়ি নম্বর কিস্তিতে এবারে মোট নয় দশমিক আট কোটি কৃষককে প্রায় তেইশ হাজার কোটি টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু দেওয়া হবে। দেখতে পাচ্ছেন, কুড়ি নম্বর কিস্তিতে টোটাল নয় দশমিক আট কোটি কৃষক কিন্তু এবারে টাকা পাবে এবং টোটাল কিন্তু তেইশ হাজার কোটি টাকা কেন্দ্র সরকার কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেবে। এবং দেশের সাত লক্ষ বেশি কৃষককে কুড়ি নম্বর কিস্তির নামের তালিকা থেকে কিন্তু বাতিল করা হয়েছে। দেখতে পাচ্ছেন, টোটাল কিন্তু সাত লক্ষ কৃষককে কিন্তু কুড়ি নম্বর কিস্তির তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। কী কারণে বাদ দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমরা পরে দেখছি। এফটিও প্রসেস নো থাকলে টাকা কিন্তু ওই সমস্ত কৃষকরা পাবেন না এবং এই টাকা কিন্তু জুলাই মাসের কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। দেখতে পাচ্ছেন, চলতি যে জুলাই মাস চলছে এই জুলাই মাসেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকাটা কিন্তু কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে। অবশেষে কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার ফাইনাল দিনক্ষণ কিন্তু জানিয়ে দিল কেন্দ্র সরকার যে এই নির্দিষ্ট ডেটে কিন্তু কুড়ি নম্বর কিস্তির টাকাটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে প্রতিটা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো একটা কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প। আমরা প্রত্যেকেই জানি পিএম কিষাণ প্রকল্প একজন একটি কেন্দ্র সরকারের প্রকল্প, যার মাধ্যমে কিন্তু কেন্দ্র সরকার শুধুমাত্র দেশের কৃষকদের আর্থিক সাহায্য কিন্তু দিয়ে থাকে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকারের শুধুমাত্র কৃষকদেরকে কিন্তু বছরে ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তিনটে কিস্তির মাধ্যমে প্রতি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকদের দু হাজার টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয় এবং তিনটি কিস্তিতে মোট কিন্তু ষাট হাজার টাকা দেওয়া হয়। তবে প্রতিটা কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়।
সেটা আমরা প্রত্যেকেই জানি। চার মাস অন্তর করে কিন্তু বছরে তিনটে কিস্তির মাধ্যমে প্রতি কিস্তিতে দু হাজার করে এই নিয়ে টোটাল কিন্তু ছ হাজার টাকা দেওয়া হয় এবং অর্থবর্ষে অনুযায়ী কিন্তু কৃষকদের অ্যাকাউন্টেই টাকা পাঠানো হয়। প্রথম কিস্তির টাকা এপ্রিল থেকে জুলাই এবং দ্বিতীয় কিস্তির টাকা আগস্ট থেকে নভেম্বর এবং তৃতীয় কিস্তির টাকা কিন্তু ডিসেম্বর থেকে মার্চ মাসে কিন্তু কেন্দ্র সরকার প্রতিটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে থাকে। তবে ইতিমধ্যেই পিএম কিষাণ প্রকল্পের কেন্দ্র সরকার কিন্তু উনিশ নম্বর কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের শেষ কিস্তির টাকাটা কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। আগামী চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দিয়েছে, সেটা আমরা প্রত্যেকে পেয়েছি সেই দু হাজার টাকা করে, যেটা দু হাজার চব্বিশ সালে চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু দিয়েছিল। প্রায় দেশের নয় দশমিক আট কোটি কৃষককে বাইশ হাজার কোটি টাকা এই কিস্তিতে কিন্তু রিলিজ করে দিয়ে দেওয়া হয়েছিল। তবে এবারে কুড়ি নম্বর কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের প্রথম কিস্তির যে কৃষকদের টাকাটা অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে দিনক্ষণ যেটা তারিখ, যেটা ফাইনাল ডেট, সেটা কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। এছাড়াও যে সমস্ত কৃষকদের পিএম কিষাণ প্রকল্পে ইকিউআইসি, ল্যান্ড সিডিং কিংবা Aadhaar bank account status no রয়েছে, তাদের কিন্তু এবারে কুড়ি নম্বর কিস্তির নামের তালিকা থেকে বাতিল করার কথা কিন্তু ঘোষণা করেছে। দেখতে পাচ্ছেন যে সমস্ত উপভোক্তা পিএম কিষাণে রয়েছে ওই সমস্ত পিএম কিষাণ প্রকল্পের উপভোক্তারা যাদের ইকিউআইসি, ল্যান্ড সিডিং কিংবা আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস এই সমস্ত কিন্তু নো রয়েছে, তারা কিন্তু কুড়ি নম্বর কিস্তির নামের তালিকা থেকে বাতিল যাচ্ছে। এবং যাদের এফটিও প্রসেস নো থাকবে তাদেরও কিন্তু অ্যাকাউন্টে এবার টাকা কিন্তু ঢুকবে না বলে ঘোষণা কিন্তু কেন্দ্র সরকার করে দিয়েছে। এ বিষয়ে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে প্রায় সাত লক্ষ উপভোক্তাকে কিন্তু নামের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, কুড়ি নম্বর কিস্তির টাকা কিন্তু এরা পাচ্ছে না। এবারে আমরা জেনে নেবো দেখুন পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দেওয়ার যে সঠিক ডেটটা, দেখুন পিএম কিষাণ প্রকল্পে কুড়ি নম্বর কিস্তিতে দেশের প্রায় নয় দশমিক আট কোটি কৃষককে কিন্তু তেইশ হাজার কোটি টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কুড়ি নম্বর কিস্তিতে টোটাল কৃষক পাচ্ছে নয় দশমিক আট কোটি কৃষক টাকা পাচ্ছে দু হাজার টাকা করে এবং টোটাল তেইশ হাজার কোটি টাকা কিন্তু কেন্দ্র সরকার ব্যয় করছে এই পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তি টাকা দেওয়ার জন্য। এবং জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। দেখতে পাচ্ছেন কেন্দ্র সরকার তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকাটা প্রতিটা কৃষক পেয়ে যাবে। কৃষি দপ্তরের সূত্রের খবরে এবার এই টাকা উত্তরপ্রদেশ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করতে পারে। দেখতে পাচ্ছেন কৃষি দপ্তর থেকে কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে কুড়ি নম্বর কিস্তির দু হাজার টাকা যেটা নয় দশমিক আট কোটি কৃষককে দেবে, টোটাল তেইশ হাজার কোটি টাকা, সেটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশ থেকে কিন্তু রিলিজ করবে। এবং জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের বিশেষ করে বারোই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু বোতাম টিপে সরাসরি কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে কিন্তু টাকাটা পাঠাবে। দেখতে পাচ্ছেন বারোই জুলাই অর্থাৎ জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী যিনি রয়েছেন তিনি কিন্তু উত্তরপ্রদেশ থেকে কিন্তু নয় দশমিক আট কোটি কৃষককে টোটাল তেইশ হাজার কোটি টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করবে পিএম কিষাণ প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা হিসেবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।